স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী chia seed drink. এই chia seed ড্রিঙ্কের বিষয়ে জানলে আপনারা প্রত্যেকেই এই chia seed drink খাওয়া শুরু করে দেবেন। খুবই টেস্টি খেতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই চিয়া সিডে আছে omega 3, antioxidant, vitamin A, B, E, D, potassium এবং নানা রকমের খনিজ রয়েছে এর মধ্যে। এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এখানে আমি 4 চামচ chia seed নিয়ে গ্লাসের মধ্যে দিয়ে জল দিয়ে ওভারনাইট ভিজিয়ে দেবো। ওভারনাইট যদিও না পারেন 10 থেকে 15 ঘন্টা ভিজিয়ে দেবেন, তাহলে জলটা অ্যাবজর্ব করে নিয়ে বীজগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। এভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ওভারনাইট ভিজিয়ে দিচ্ছি। দেখুন সকালবেলা দেখুন কত ভালোভাবে এই বীজটা ফুলে উঠেছে। আপনারা প্রত্যেকদিন সকালে বা বিকালে এটা খেতে পারেন। এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস এবং ফ্রুটস। নিয়েছি খেজুর, কলা, কাজু বাদাম, কিশমিশ, আখরোট, আঞ্জির। আপনারা আপনাদের মতো ড্রাই ফ্রুটস বা ফ্রুটস দিয়ে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটা ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধটা নিয়েছি। এখানে আমি গ্লাসেতে ড্রিঙ্কটা বানিয়ে নেবো। তো এখানে আমি 3 চামচ করে এই চিয়া সিডটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গ্লাসে 3 চামচ করে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দুধ। প্রত্যেকটা গ্লাসে দুধ ভরে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলা। এরপর এক এক করে দিয়ে দেবো খেজুর। খেজুরের বিচিটা ছাড়িয়ে সরু সরু করে কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি অল্প করে কিশমিশ। এরপরে দিয়ে দিচ্ছি আখরোট বাদাম, দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এই ড্রিঙ্কটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই ড্রিঙ্কটা খেতে পারবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ করে মধু। এরপর খুব ভালো করে সমস্ত জিনিসগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও ফ্রুটস অ্যাড করতে পারেন।
এটাকে আরও ইয়ামি করার জন্য এখানে আমি দিয়ে দেবো ঠান্ডার জন্য বরফ। আপনারা বরফ নাও দিয়ে খেতে পারেন, বা অনেকে যদি পছন্দ করেন তাহলে বরফ দিয়েও খেতে পারেন। তবে শরবত ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.